বাস্তবায়নের লক্ষ্যে, মন কি বাত নয়, পেটের ভাতের যোগানের লক্ষ্যে, মানুষের সাথে মানুষের পাশে পশ্চিমবঙ্গ সরকার, তা আবার একবার প্রমাণিত করার লক্ষ্যে যে বাজেট উনি পেশ করেছেন, তা আমরা আজ গোটা জেলাবাসীর কাছে তুলে ধরার জন্য আমরা সকলে একত্রিত হয়েছি। কালকের যে জনমুখী বাজেট, তাতে শুধু কর্মচারী নয়, তাতে শুধু কোনো সংস্থার সাথে যুক্ত ব্যক্তিরা নয়, পশ্চিমবাংলার সর্বজনের জন্য, পশ্চিমবঙ্গবাসীর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জনমুখী বাজেট আমরা নিশ্চিত যে আগামী দিন মানুষ সুফল পাবে। তাই মানুষের উদ্দেশ্যে আমরা আজ জেলা তৃণমূল কংগ্রেস আপনাদের সামনে উপস্থাপন করছি এবং মানুষের কাছে এটা প্রচার করার জন্য আপনাদের সামনে আজ এসেছি। যে আমরা দেখলাম স্বাস্থ্যক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সহযোগিতার হাত বাড়িয়ে কাল বাজেটের মাধ্যমে উনি দিলেন, সেখানে অঙ্গনওয়াড়ি, সেখানে আশাকর্মী, সেখানে ফ্রন্টলাইন ম্যানেজমেন্টে যারা কোভিডে যারা কাজ করেছিল তাদেরকেও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। একদিকে দেখা যাচ্ছে জমি থাকলে কৃষক বন্ধু ভাতা, আর জমি যাদের নেই, যারা ফসল তৈরি করছে, যারা আমাদের লক্ষ্মী উৎপাদন করছে, যারা আমাদের কৃষকদেরকে যারা অর্থ লাভ করতে সহযোগিতা করছে, আজ তারা নিরাশায় থাকতো। তারা সকাল থেকে গিয়ে মাঠে পরিশ্রম করতো, আর জমির মালিক তাদেরকে পারিশ্রমিক হিসেবে সন্ধ্যাবেলায় যেটা দিত তার মধ্য দিয়ে তাদের সংসার চলত। কিন্তু আমরা মানবিক মুখ্যমন্ত্রীর এই দৃষ্টান্তকারী, যুগান্তকারী এই যে উদ্যোগ কালকের বাজেটে আমরা দেখলাম যে বছরে 4000 টাকা দুটি কিস্তিতে যে সমস্ত মানুষ চাষাবাদে কাজ করেন তাদের জন্য 4000 টাকা দুটি কিস্তিতে দেওয়ার উনি কাল বাজেটে প্রস্তাব করেছেন এবং আগামী দিনে তা বাস্তবায়িত হবে। কারণ আমাদের নেত্রী মন কি বাত বলে না, আমাদের নেত্রী ফ্রিতে রেশনের চাল দিয়ে মানুষের পেটে ভাতের যোগান দেন। অতএব সেই নেত্রী যখন বলেছেন আগামী দিন তা বাস্তবায়ন হবে। এবং আমরা দেখলাম যে সরকারি কর্মচারীরা বারে বারে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছিলেন। আমরা লক্ষ্য করলাম যে গতকাল 4% ডিএ উনি বাড়িয়েছেন এবং সপ্তম পে কমিশন গঠন উনি করেছেন। আগামী দিন সরকারি কর্মচারীদের, তাদের পরিবার এবং তাদের পাশে থাকার বার্তা মাননীয় মুখ্যমন্ত্রী আবার একবার দৃষ্টান্ত সৃষ্টি করে তা নজির গড়লেন।